গরম পড়বে আর এসি চালাবো না এমন কিন্তু হতে পারে না, কিন্তু অত্যাধিক পরিমাণে এসি ব্যবহার করলে কি কি সমস্যার সম্মুখীন হতে পারে আজকে জানুন এই ভিডিওতে। দশটি এমন পয়েন্ট যেখানে আপনি জানবেন যে অতিরিক্ত মাত্রায় এসি চালালে পরে কী কী সমস্যা দেখা দিতে পারে। আসুন জানা যাক।
এক, চর্মশুষ্কতা, স্কিন ড্রাইনেস। এসির বাতাসে আর্দ্রতা কম থাকায় ত্বক শুষ্ক ও রুক্ষ হয়ে যায়। দুই, ডিহাইড্রেশন, ডিহাইড্রেশন। এসির ঠান্ডা পরিবেশ শরীরের পানি কমিয়ে দেয়, ফলে ডিহাইড্রেশনের ঝুঁকি বেড়ে যায়। তিন, মাসল স্টিফনেস, মাস্কল স্টিফনেস। বেশি ঠান্ডায় দীর্ঘক্ষণ থাকলে পেশি শক্ত হয়ে যেতে পারে, যা ব্যথা বা অস্বস্তি তৈরি করে। চার, শ্বাসকষ্ট, রেসপিরেটরি ইস্যুস। এসির ধুলোবালি জমা থাকলে শ্বাসকষ্ট, অ্যালার্জি বা অ্যাজমার সমস্যা হতে পারে। পাঁচ, সর্দিকাশি ও ঠান্ডা লাগা, কোল্ড কাফ। অতিরিক্ত ঠান্ডা বাতাসে শরীরের প্রতিরোধ ক্ষমতা কমে যায়, ফলে সর্দিকাশি হতে পারে। ছয়, চোখের শুষ্কতা, ড্রাই আইস। এসির হাওয়ায় চোখের তরল শুকিয়ে যেতে পারে, ফলে জ্বালা ও অস্বস্তি হয়। সাত, সর্দিজ্বরের প্রবণতা, ইনক্রিজড ফ্লু সাসেপ্টেবিলিটি। ঠান্ডা পরিবেশে ভাইরাস সহজে ছড়ায়, ফলে জ্বর সর্দির ঝুঁকি বাড়ে। আট, ঘাড় ও পিঠে ব্যথা, নেক অ্যান্ড ব্যাক পেইন। ঠান্ডা বাতাস সরাসরি ঘাড় বা পিঠে লাগলে স্নায়ু ও পেশিতে ব্যথা হতে পারে। নয়, ঘন ঘন মাথা ব্যথা, ফ্রিকোয়েন্ট হেডেচেস। ঠান্ডা ও শুকনো বাতাস মাথা ব্যথার কারণ হতে পারে, বিশেষ করে মাইগ্রেন প্রবণদের ক্ষেত্রে। দশ, হজমে সমস্যা, ডাইজেস্টিভ প্রবলেমস। শরীর বেশি ঠান্ডা হলে হজমের গতি কমে যেতে পারে, যার ফলে গ্যাস্ট্রিক বা বদহজমের সমস্যা হতে পারে।
তাই বিশেষজ্ঞদের পরামর্শ অনুযায়ী শুধু প্রয়োজনেই এসি চালান এবং ওজন নিয়ে কোনো সমস্যা থাকলে আজকে যোগাযোগ করুন। আমি বিগত বারো বছর ধরে কাজ করছি ওজন কমানো নিয়ে। যদি ওজন কমাতে চান খুব সহজে আজই যোগাযোগ করুন।